ওই দেখ মদনা যাচ্ছে। মালখোর আবার স্কলারশিপ পেয়েছে নাকি?
আমি স্কলারশিপ পাইছি তা কি হয়েছে, তোদের হিংসা হচ্ছে না?
আমাদের আর কি, তোমার ভিতরে তো কোনো জ্ঞান নেই, তোমাকে হয়তো ভুল করে স্কলারশিপ দিয়ে দিচ্ছে।
আমাকে অপমান করছো? তোমরা তো মনে হচ্ছে মেলা শিক্ষিত। তাহলে তোমাদের একটা প্রশ্ন ধরে দেখি।
আমরা কি তোর মতো অশিক্ষিত নয়? ধর প্রশ্ন।
তাহলে বলো তো, তোমরা যে মুরগি খাচ্ছ ইংরেজিতে একে কি বলে?
এটা তো যে কেউ বলতে পারবে, চিকেন। আমরা একটা প্রশ্ন করছি।
হ্যাঁ,
এমন কঠিন প্রশ্ন ধরবে বাপের নাম ভুলে যাবি। এখান থেকে ঢাকা কত কিলোমিটার? এখন সময় লাগে কয় ঘন্টা বল?
এ তো যে কেউ বলে দিতে পারবে। 208 কিলোমিটার। আগে সময় লাগতো 12 থেকে 16 ঘন্টা, এখন সময় লাগে 4 ঘন্টা। কিরাম দিলাম? খিদে লেগেছে, আগে খেয়ে নি।
তুই তো সারাদিন মাল খেয়ে পড়ে থাকতিস, স্কলারশিপ পালি কবে আবার?
আমার নিজের যোগ্যতায় চান্স পাইছি।
তুই ঘুষ দিয়ে চান্স পাইছিস।
তোমরা হলো পাগল, পাগল পাগলের মতো থাকো।
তুই তো সারাদিন মাল খেয়ে পড়ে থাকতিস, স্কলারশিপ পালি কবে আবার?
হ্যাঁ, আমি চুল্লু খাই ঠিকই, ঘুষ দিয়ে স্কলারশিপ নেইনি।
তুই ঘুষ দিয়ে চান্স পাইছিস।
তোমাদের তিনজনের একটা কথা বলি, তোমাদের হাজবেন্ডরা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির হেড আমি, তাহলে তোমাদের হাজবেন্ডও পাগল।
দেখ কিরম রাক্ষসের মতো খাচ্ছে, জীবনে মনে হয় কোনোদিন খাইনি। তুই তো খুব বুদ্ধিমান, দে একটা প্রশ্ন ধরে দেখি, 5 আর 5 কত হয় বল দিন।
ওরে বাবা, খুব কঠিন প্রশ্ন করে ফেলাইছে।
বল কি উত্তর দে।
এই পাশের একটা খেলা দেখ,
কি খেলা দেখা।
এই দেখ আমার ক্যালমা। 5 আর 5 10 হয়, আর এই 10,000 টাকা তোদের হাজবেন্ডের বেতনের থেকে কাটা যাবে। এই 5 তোদের জীবনের কাল হয়ে দাঁড়ালো। তোদের হাজবেন্ডের বেতনের 10,000 টাকা 5 বছর আমার পকেটে আসবে। এই 5 বছর তোরা কষ্টেই দিন কাটাবি।
ওই হারামজাদাটা আমাদের ঠকাইছে। এই হারামজাদা দাঁড়া। ভিডিওয় একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।